প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। রাজ্য পুলিশের ডিইও অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর পদে কর্মী নিয়োগের ইতিমধ্যে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ WBP অর্থাৎ West Bengal Police data entry operator recruitment 2024। চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর। অক্টোবর মাসে পশ্চিমবঙ্গ সরকারের সাইবার ক্রাইম দপ্তরে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে প্রার্থীরা অনলাইনের মাধ্যমে এখানে আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি কী হবে, বয়সসীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ বলা হয়েছে নিয়োগ সংস্থা অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের সাইবার ক্রাইম দপ্তরে কিন্তু তোমাদেরকে রিক্রুটমেন্ট করা হবে। মোট শূন্যপদ কিন্তু নিচে উল্লেখ করা আছে এবং আবেদন পদ্ধতি কিন্তু অনলাইন। তোমাদের কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। এবং এখানে কিন্তু আবেদনের শেষ তারিখ উল্লেখ করা হয়েছে 18/10/2024। এই 18/10/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। পদের নাম কিন্তু ইতিপূর্বে আমি বলেই দিচ্ছি, এখানে কিন্তু পদের নাম উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হলো ডাটা এন্ট্রি অপারেটর সিস্টেম এবং অ্যাডমিনিস্ট্রেটর, সফটওয়্যার সাপোর্ট কর্মী, সাপোর্টার, বিকাশকারী ও নিরাপত্তা এবং নেটওয়ার্ক প্রশাসক, সিনিয়র সফটওয়্যার ডেভেলপার। এই সমস্ত পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। মোট শূন্যপদ কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে মোট শূন্যপদ 54টি। এই 54টি কিন্তু তোমাদের মোট শূন্যপদ থাকছে। শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন, তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের সরকার কর্তৃক স্বীকৃত কোনো প্রতিষ্ঠান থেকে মাস্টার অফ কম্পিউটার অ্যাপ্লিকেশান এবং masters in science and technology, computer science ইত্যাদি বিষয় নিয়ে যে কোনো একটিতে ফার্স্ট ক্লাস ডিগ্রি অর্জন করে থাকলে তবেই কিন্তু তুমি এই পদে আবেদন করতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদের কিন্তু এডুকেশন কোয়ালিফিকেশান এখানে চাওয়া হয়েছে গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে যে কোনো একটি ডিগ্রি অর্থাৎ মাস্টার অফ কম্পিউটার অ্যাপ্লিকেশন এবং মাস্টার ইন সায়েন্স এবং টেকনোলজি, কম্পিউটার সায়েন্স ইত্যাদি বিষয় নিয়ে যে কোনো একটিতে ফার্স্ট ক্লাস ডিগ্রি অর্জন করে থাকলে তোমরা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু মাসিক বেতন উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ।
বলা হয়েছে এই পদে যদি আপনারা আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন প্রতি মাসে সর্বনিম্ন 16,000 টাকা থেকে সর্বোচ্চ 40,000 টাকা প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এই পদের জন্য কিন্তু তোমাদের প্রথমত আবেদন করতে হবে এবং তারপরে তোমরা যদি এখানে চাকরি পেয়ে যাও তাহলে তোমাদের কিন্তু মাসিক বেতন 16,000 টাকা থেকে সর্বোচ্চ 40,000 টাকা। নিয়োগ পদ্ধতি অর্থাৎ সিলেকশন প্রসেস কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে এই পদে প্রার্থীদের অনলাইনে টেস্ট এবং লিখিত পরীক্ষা, প্র্যাকটিক্যাল পরীক্ষা, ইন্টারভিউয়ের মাধ্যমে সঠিক যোগ্য প্রার্থীকে এখানে নিয়োগ প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের প্রথমত অনলাইন টেস্ট হবে, তারপরে লিখিত পরীক্ষা হবে এবং প্র্যাকটিক্যাল পরীক্ষা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু যোগ্য সঠিক প্রার্থীদের এখানে নিয়োগ প্রদান করা হবে। আবেদন পদ্ধতি কিভাবে তোমরা আবেদন করবে সে বিষয়ে কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের বলা হচ্ছে এখানে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, সেখানে নিজের নাম ও সমস্ত তথ্য দিয়ে রেজিস্ট্রেশন করে স্টেপ বাই স্টেপ সমস্ত ফর্মটি সঠিকভাবে পূর্ণ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন। এবং এখানে কিন্তু একটি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট কলম আমরা এখানে তুলে ধরেছি, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হচ্ছে আবেদন করার জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস, অর্থাৎ যখনই তোমরা আবেদন করবে তখন কি কি প্রয়োজনীয় ডকুমেন্টস লাগবে সেটি কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছি। বলা হয়েছে এক প্রয়োজনীয় মার্কশিট এবং শংসাপত্র স্ক্যান করে সপত্রিত কপি, এবং দুইয়ে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা প্রমাণপত্র, 3 নম্বরে বলা হয়েছে আধার কার্ড, 4 নম্বরে বলা হয়েছে প্রার্থীদের পাসপোর্ট আকারে ফটোগ্রাফ, 5 নম্বরে বলা হয়েছে কাজের অভিজ্ঞতা শংসাপত্র, 6 নম্বরে বলা হয়েছে আবেদনকারীর স্বাক্ষর। এবং এখানে কিছু বলা হয়েছে আবেদন ফি, এখানে ইচ্ছুক প্রার্থীদের আবেদনের জন্য কোনো রকম আবেদন মূল্য জমা দিতে হবে না। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু কোনো রকম তোমাদের ফি, সরকারি ফিটা কিন্তু এখানে দিতে হবে না। এখানে কিন্তু আবেদনের শেষ তারিখ কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ 18/10/2024। এই 18/10/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এবং এখানে কিন্তু একটি অফিসিয়াল ওয়েবসাইট মেনশন করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই ওয়েবসাইট অর্থাৎ www.wbpolice.job.in, এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য তোমরা পেয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, A to Z বিস্তারিত তথ্য কিন্তু আমি স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।